রবিবার বিকেলে মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকলো মেমারি মন্তেশ্বর রোড বিজু 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মুন্সিডাঙ্গা বাস স্টপ সংলগ্ন এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয় একটি লরি একটি ট্রাক্টরের। ঘটনায় মৃত্যু হয়েছে দু ব্যক্তির এবং আহত হয়েছেন অন্তত চারজন। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গিয়েছে, বিকেল প্রায় 3টে নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে।
ঘটনাটা ঘটেছে বলতে আজকে আনুমানিক 3টের সময় মেমারির দিক থেকে মালদার দিকে একটি লরি আসছিল, আর উল্টো দিকে মেমারির দিকে একটা ট্র্যাক্টর আসছিল। উভয়ের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে ট্র্যাক্টরে যে পাঁচজন মতো মানুষ ছিল তারা গুরুতর আহত হয় এবং ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার মানুষ ছুটে চলে আসে এবং লোকাল পুলিশ প্রশাসন তারাও তাড়াতাড়ি এসে যারা আহত হয়েছে তাদেরকে উদ্ধার করে তাদেরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছে এবং রোডে যানজট সৃষ্টির ফলে ক্রেন নিয়ে এসে সেই অ্যাক্সিডেন্টের যে গাড়ি দুটো আছে তাদেরকে উদ্ধারের কাজ চলছে।
পুলিশ প্রশাসন এসেছে?
পুলিশ প্রশাসন এসেছে এবং তারা অতি সত্বর মানে সঙ্গে সঙ্গে এসে তাদের মানে সহযোগিতায় যারা আহত হয়েছে তাদেরকে সঙ্গে সঙ্গে গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। তারা আশঙ্কাজনক অবস্থায় আছে আর কি।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হয়েছে মেমারি মালডাঙ্গা রোডের মুন্সিডাঙ্গা গ্রামের বাস স্টপ যে আছে সেই বাস স্টপের মাঝখানে হয়েছে দুর্ঘটনা।
কিসের সঙ্গে কিসের হয়েছে?
লরির সঙ্গে ট্র্যাক্টরের।
তো তাদের স্থানীয় কোন হাসপাতাল নিয়ে গেছে?
তাদেরকে মেমারি হাসপাতালে আপাতত পাঠিয়েছে, তারপরে বাকিটা বলতে পারবো না। আপাতত মেমারি হাসপাতালে তাদেরকে পাঠিয়ে দিয়েছে পুলিশ।
আপনি কি ঘটনাস্থলে ছিলেন?
আমি ঘটনাস্থলে তখন আমি মেমারি দিক থেকে আসছিলাম, তখনই দেখলাম অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমি দাঁড়িয়ে গেলাম এবং এলাকার মানুষের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সহযোগিতায় তাদেরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ সিরাজুল।
সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে ট্রাক্টরে থাকা বেশ কয়েকজন ব্যক্তি গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দারা এবং মেমারি থানার সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। আহতদের তড়িঘড়ি মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন।
এর গাড়ি খালি করে হাটগোবিন্দপুর থেকে ফিরে আসছিলো খালি গাড়ি। তো তখন বা দুপুরবেলা, তা সেই সময় ফিরে আসার সময় সাতগেছে পার হয়ে মুন্সিডাঙ্গার মোড়ে এরাও একটা ফিরে গিয়ে একটা দুটো গাড়ি মানে একটা লরি গিয়ে সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়। লরিটা মেমারি থেকে যাচ্ছিলো আর ওরা সাতগেছি থেকে ফিরে আসছিলো। তো সেই সময় অ্যাক্সিডেন্ট হয় সামনাসামনি। তো 10 চাকার তলায় দুটো ছেলে চলে যায়, ওরা ডেড হয়ে যায় সঙ্গে সঙ্গে। আর পাঁচটা ছেলে ছিল, পাঁচটা ছেলের মধ্যে দুটো ছেলে ডেড আর দুটো ছেলে আহত হয়ে তো মোটামুটি একটু সুস্থ আছে। সেই অবস্থায় এখন হসপিটালে নিয়ে আসা হয়েছে, মেমারি হসপিটাল।
কোন হাসপাতালে আছেন? পুলিশ এসেছিল ওখানে?
পুলিশ এসেছিলো, সবই দেখেছে, তারা আধার কার্ড বা ইয়ে নিয়েছে, নিয়ে থানায় নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থাও করেছে।
যারা মারা গেছে তাদের নাম?
তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে জয়ন্ত হেমব্রম আর পিরু কুঝার, দুজন মারা গেছে।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি হচ্ছে মগরা।
ইন্টেরিয়ারে কাজ করতো নাকি?
ইটের গাড়িতে কাজ করতো তারা, খুবই গরিবের ছেলে। হ্যাঁ, তারা মানে কাজ না করলে দিন চলতো না, সেই হিসেবে ওরা কাজ করতো।
আপনার নাম?
আমার নাম মনোহর বাগ, আমার একই গ্রামে বাড়ি, মগরাতেই বাড়ি।
আপনি?
তো সেই হিসেবে যাতে কিছু ওদের সাহায্য করা যায় বা কিছু ভালো করা যায়, বা ওর ফ্যামিলি আছে, ছেলেমেয়েরাও আছে, হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা আছে, তাদের জন্য যদি কিছু করা যায়, সবাই একটু মানে ইয়ে করুক।
বাকি চারজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মৃতদের নাম জয়ন্ত সরেন এবং তিরু পূজার। জানা গেছে, তারা দুজনেই মগরা মেমারি ১ নম্বর ব্লকের বাসিন্দা ছিলেন। যানজট ও উদ্ধার কাজ। দুর্ঘটনার পর ঘটনাস্থলে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়। দুটি দুর্ঘটনাগ্রস্ত যানবাহন, লরি ও ট্রাক্টরকে ক্রেনের সাহায্যে সরিয়ে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে পুলিশ। মেমারি থানার পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, দ্রুত গতিতে এই দুর্ঘটনার মূল কারণ। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.
পুজো তো চলেই এলো। পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8167079993 এই নম্বরে।